এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কথা এবং ছাত্রদের সবক প্রদান করবেন আজকের অনুষ্ঠানের অন্যতম মেহমান আমাদের রাহবার প্রিয় শায়েখ সৈয়দ ফেরদাউস বিন ইসহাক দামাত বারকাতুহু, পীর সাহেব চরমোনাই, ঢাকা মার্কাজ।
এই দিনী বাগানকে আল্লাহ পাক কবুল করে নিন, আমাদের সকলকে কবুল করে নিন। এখন এই ছাত্রদেরকে আমরা কোরআনের সবক দিচ্ছি। ছাত্ররা, তোমরা আমাদের জন্য দোয়া করবা। এরা নাবালেক তালেবে আলেম, আল্লাহ পাক বেগুনাহ মাসুম, এদের দোয়া কবুল হোক। আল্লাহ পাক এদের দ্বারা আমাদেরকেও আল্লাহ গুনাহমুক্ত করে দিন, আমাদের ভবিষ্যৎকেও ভালো করে দিন, আমাদের নেক নিয়াতগুলোকে কবুল করে নিন। সবাই বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তোমার কাছে আমরা ভিক্ষার হাত উঠাইলাম। আল্লাহ, আমরা এই নাবালেক তালেবে আলেমদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, যারা কোরআন সবক নিল তাদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, এখানে কার দোয়া সাদা দাঁড়িয়ালা মুরব্বিয়ান নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, ওলামায়ে কেরাম নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, তোমার ঘর মসজিদে হাত উঠাইলাম। তোমার নবীর মার্কাজ মাদ্রাসায় তোমার কাছে হাত উঠাইলাম। আল্লাহ, কার দোয়া কবুল হবে আমরা জানি না। আল্লাহ, একজনের দোয়া কবুল হইলে সেই উসিলায় আমাদের সকলের দোয়া কবুল করে না। আল্লাহ, আমরা মুসাফির হইয়া হাত উঠাইলাম। আল্লাহ, মুসাফিরের দোয়া কবুল হয়, মাজলুম হইয়া হাত উঠাইলাম। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করে নাও। ইয়া আল্লাহ, এদেরকে কোরআনে হাফেজ হওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, কোরআনের আলেম হওয়ার তৌফিক দিয়া দাও। আমাদেরকে কোরআন বুকে ধারণ করে আগাবার তৌফিক দিয়া দাও। কোরআন মাথায় নিয়ে আগাবার তৌফিক দিয়া দাও। আল্লাহ, কোরআনের শিক্ষক হইয়া আগাবার তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ, আল্লাহ কোরআনকে নিয়ে যেন আমরা আগাইতে পারি তৌফিক দিয়া দাও। আল্লাহ, বিশ্বময় তোমার দিন জিন্দা হচ্ছে। আল্লাহ, পৃথিবীময় তোমার ইসলাম ছড়াইয়া যাইতে আছে। আমরাও যেন বিশ্বময় তোমার দিনকে ছড়াইতে পারে, আমাদেরকে তৌফিক দিয়া দাও। হে আল্লাহ, তোমার অলির রক্ত দিয়ে আমাদেরকে বানাইছ। ইয়া আল্লাহ, আমরা তো তেমন কিছুই করতে পারলাম না। আল্লাহ, আমাদেরও ফালাইয়া দিও না, আমাদেরকেও কবুল করে নাও, এই ওলামায়ে দিনকে কবুল করে নাও। আল্লাহ, এই বাচ্চাদেরকে, নাবালেক বাচ্চাদেরকে কবুল করে নাও, এদের গার্জিয়ানদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে নাও। আল্লাহ, যা কিছু প্রয়োজন ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, সকল হাওয়াইজ পুরা করে দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম কাউকে ফালাইয়া দিও না।
আল্লাহ কোরআন এটা আমাদের জীবন বানাইয়া দাও। রব্বানা রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ওয়ারহামনা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ এই মাদ্রাসার আসাতিজা কেরাম খাদিমিন, আল্লাহ মুতাওয়াল্লি, আল্লাহ পাশে শুইয়া রইছেন, আল্লাহ তুমি তার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরে শোয়া, কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আসাতিজা কেরামকে কবুল করে নাও, এই তোল্লাবদেরকে কবুল করে নাও। আমরা যারা কোরআন নিয়ে ফেকের করতেছি আমাদের কবুল করে নাও, ভুল ভ্রান্তি ক্ষমা করে দাও, আমাদের নেক মাকাসিদ পূর্ণ করে দাও। রব্বানা উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমাদের পরিবার পরিজন কবুল করে নাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া মুজিবাস সাইলিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।